হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার কোহিনূর ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে খুবই এক্সপেন্সিভ একটা কালেকশন এটা। আর এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কোহিনূর ব্র্যান্ডের এই প্রিন্টেড ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট, দেখতেই পারতেছেন কতটা চমৎকার থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা থাকবে। দেখেন নিচের প্যানেলটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কোহিনূর ব্র্যান্ডের, দেখতেই পারতেছেন। আর এটা আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস। এবং সালোয়ারটা আপনার প্রিন্টের হবে। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও মাশাআল্লাহ অনেক জোস হবে। আর এটার ওড়নাটা তো অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং নামাজি ওড়না থাকবে। দেখেন মাশাআল্লাহ। এবং প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার দেখতেই পারতেছেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে। দেখেন এই কালারটাও খুবই জোস হবে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক। এগুলো হচ্ছে আপনার কোহিনূর ব্র্যান্ডের, এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে খুবই সফট একটা ফ্যাব্রিক্স থাকবে। আর এটার স্লিপটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা দেখেন কফি কালারের ভিতরে, একটু ডিপ কফির ভিতরে খুবই চমৎকার একটা মাল্টি কালার কম্বিনেশন করা একটা প্রিন্ট থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা দেখেন মাশাআল্লাহ। আর ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। দেখেন আর ওড়নাটা কিন্তু খুবই জোস হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্টের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস হবে। ওড়নাগুলো অনেক বড় হবে, যারা একটু নামাজি ওড়না চাচ্ছেন এগুলোর লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর যে পুরো অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।